তো আজকে আমরা আবার নতুন একটি খেলা খেলছি, হাতের পেশি শক্তি দিয়ে থাপ্পড় দিয়ে চিপস ফাটাইতে পারবে। যে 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 কয়টি চিপস ফাটাইতে পারবা সে সেই কয়টা চিপস পুরস্কার পাইবা, ঠিক আছে? তো আমরা এখন খেলাটা শুরু করছি, ওকে? তো আমাদের প্রথম প্রতিযোগী পলয়। পলয় এখন এটা থাপ্পড় দিয়া কি করবা, ফাটাই দিবা। এটা যদি ফাটাইতে পারো, হ্যাঁ যাও, তোমার আটা চান্স দিলাম, জোরে জোরে বসাও, ফাটাতে হলে চিপস তোমার। ঠিক আছে, তুমি পারো না, তোমার বিয়ার বয়স এখন হয় নাই, তাও তুমি পাশে দাঁড়াও। আমাদের এখনকার প্রতিযোগী বৃন্দা, এটা থাপড় দিয়ে ফাটাইতে পারলে চিপস তোমার।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো বিন্দা টিস্যু মারবো। ওরে বাবা রে,
পারো নাই, হাতে ব্যথা পাইছো? ঠিক আছে, সাইড দাঁড়াও, আসো সুপ্রীতি আসো।
এখানে দাঁড়াও এসা।
এই চিপস যদি তুমি থাপড়টা ফাটাইতে পারো, এই চিপস তোমার সম্পূর্ণ। ঠিক আছে, পারো নাই, যাও দাও থাপ্পড় দাও। আরে সাবাস, ঠিক আছে, যাও যাও যাও, সাইডে যাও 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 যাও। এখন আমাদের প্রতিযোগী প্রকৃতি, দেখি গায়ে কিরকম শক্তি। আরে সাবাস।
দাম পরে এই যে একটা দে
এখন মিথিলা, দেখি মিথিলা পারে কিনা। পারে নাই,
ঘুষি নাই, ঘুষি নাই।
দেখা যাক দিবাকর কেবল ভাত খেয়েছে। আমাদের এখনকার প্রতিযোগী দিবাকর, দেখি কেবল ভাত খেয়েছে, পারে কিনা ফাটাইতে। ফাটাও, পারো নাই, ফেল, যাও। এই যে আমাকে বিশাল বাহুবলী, আসো দেখি পারো কিনা। দেব কাঞ্চন, আরে সাবাস ভাই, সব জায়গায় সব শক্তি খাটাবেন নাই, দেখি বাহুবলী পারে কিনা। পারে না, আমি ভাবছিলাম এটা তিন টুকরো হয়ে যাইব। তো আজকে প্রতিযোগী সবাই ফেল, কেউ যেহেতু পারো নাই সেহেতু চিপটা ভাগ করে সবাই খেয়ে ফেলাই দাও।
ষষ্ঠ আমার।
না, সবটা নাও। এই সবাই এখান থেকে দু তিনটা করে নাও, বেশি না, অল্প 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 করে নাও, বেশি না, অল্প অল্প করে সবাই নাও, যাতে সবাই পায়। মিথিলা নাও। এই তুই আবার নেস কে? তুই একবার, কেউ একবার পায় না, তুই তিনবার নিয়ে হেলি।
ওই গা শিফট নে যা।
এই বিন্দাই না, আসো নাও। বাকি আছে কিরা? আসো আসো, এই পোলা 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 পোলা
আছে, রাধারানী আছে।
পোলা আসো
আমি পানি বলুন করবে।
আসো, পোলা পোলা।
লো লো।
সবাই দুইটা দুইটা নেওয়া আবার, ঠিক আছে? তারপরে তোমাদের এই যে নাও, দুই হাত দুই হাত দুই হাত, আচ্ছা ঠিক আছে। আরে শিরে,
কেন করে করে দাঁড়া দেন, খাওয়া দিন।
এই ধরো ধরো,
না শেষ না।
পাকার মধ্যে না আরে নিচে হইছে হইলে তাও ফাটান যাইতো, নিচে আমার হইলো নিচে হয়ে করে।
ফালা পড়ে যায় কে? ওটা ওটা
নাই সাজা বড়াই নাই কে বড়াই ন জানো।
তোমরা খাও বড়াইয়া, খালি তুমি সাথ আছে।
কি কয়?
বড়াই দে, ভালো করে ধর।
হাতে আটে না রে। হ্যাঁ, তো আমরা সবাই ফাটাইতে ব্যর্থ হয়েছে, পরে চিপস ভাগ করে সবাই খাই ফেললাম নাকি?
হাতে থেকে আমরা বড়। এমনিতে না হ্যাঁ ঠিক করে রাখা।
সবাই পাইছো?
হ্যাঁ।